freelancing য়ের চেষ্টা করছেন কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছেন না, দক্ষ এবং অভিজ্ঞ মেন্টরের সাপোর্টের অভাবে শুরু করতে পারছেন না আপনার অনলাইন ক্যারিয়ার, এখনও আছেন ভুলের দুনিয়ায়। আমাদের দেশে প্রতিদিন হাজার হাজার যুবক ভাইয়েরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ঘরে বসে freelancing করে। তাহলে আপনি কেন না? আপনার freelancing ক্যারিয়ারে সফলতার অংশীদার হতে চাই IT vanilla. IT vanilla দিনাজপুরের সবথেকে বড় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য IT training এবং সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠান। আমরা আপনাকে দিচ্ছি freelancing জগতের সবচেয়ে জনপ্রিয় চারটি বিষয় নিয়ে বিস্তারিত কোর্স এবং আপনার সফল না হওয়া পর্যন্ত সাপোর্ট। আমাদের কোর্সগুলো হলো web design, graphics design, digital marketing ও কন্টেন্ট রাইটিং। আমাদের কোর্সে ক্লাস নেবেন freelancing জগতের দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিগণ, যারা আপনাকে হাতে কলমে শেখাবেন মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে ও কিভাবে ক্লায়েন্ট সোর্সের কাজ পেতে হয় এবং সকল গোপন টিপস ও ট্রিক্স। তাই আর দেরি নয়, আজই এনরোল করুন আপনার পছন্দের কোর্সে।